বাংলায় এসআইআর এর প্রথম পর্বের কাজ শেষ। মঙ্গলবার ভোটার তালিকার খসড়া ভোটার তালিকা প্রকাশ। এরপর শুরু হবে সংশোধনের ধাপ। সেই সময় চলবে হিয়ারিং ও ভেরিফিকেশন। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ চোদ্দই ফেব্রুয়ারি। ইতিমধ্যে কমিশনের প্রকাশিত তথ্য অনুযায়ী মৃত, অন্যত্র চলে যাওয়া, নিখোঁজ এবং ডুপ্লিকেট ভোটারের মোট সংখ্যা আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জন। এই বিপুল সংখ্যক নাম খসড়া ভোটার তালিকা থেকে বাদ যেতে চলেছে। হিয়ারিং পর্বের সংখ্যাটা আরো কিছু বাড়তে পারে। এবার বড় প্রশ্ন হলো, এই হিয়ারিং বা শুনানিতে কারা ডাক পাবেন? আপনি কি সেই তালিকায় থাকতে পারেন? কাদের ডাকা হতে পারে? কমিশনের নিয়ম অনুযায়ী হিয়ারিং এর ডাক পেতে পারেন কয়েক ধরনের ভোটার। এক, দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম নেই, ইআরও যদি মনে করেন অতিরিক্ত যাচাই প্রয়োজন, তবেই তাদের ডেকে পাঠানো হবে হিয়ারিং এ। সেখানে দেখাতে হবে কমিশনের নির্ধারিত এগারোটি নথির মধ্যে অন্তত একটি বৈধ নথি। দুই, যাদের পরিবারের কারোর নাম নেই পুরনো তালিকায়, কমিশন এমন পরিবারগুলিকেও হিয়ারিং এ ডাকে যাতে যাচাই করা যায় তাদের নাগরিকত্ব সংক্রান্ত তথ্য। এখানেও আধার ছাড়া বাকি এগারোটি নথির মধ্যে যে কোনো একটি বৈধ নথি দেখাতে পারলেই নাম উঠে যাবে এসআইআর এর ফাইনাল লিস্টে। তিন, ভুল তথ্য দেওয়া ভোটাররা। কেউ যদি ফর্ম ফিল আপের সময় ভুল তথ্য দেন আর সেই তথ্য কমিশনের ডাটাবেসের সঙ্গে না মেলে, সেক্ষেত্রেও কমিশন হিয়ারিং এ ডেকে পাঠাতে পারে। চার, ফর্ম ফিল আপে গোলমাল। কোনো ভোটারের ফর্ম যদি বিএলও বুঝতে না পারেন বা কমিশনের কাছে অস্পষ্ট থাকে, তাহলেও সেই ভোটারকে ডেকে পাঠানো হতে পারে যাচাইয়ের জন্য। কি করতে হবে হিয়ারিং এ? যদি ডাক আসে ভয় পাবেন না, সঙ্গে নিয়ে যেতে হবে নির্ধারিত নথি। প্রমাণ দিতে পারলেই মিটে যাবে সব সমস্যা আর নিশ্চিত হবে নাম এসআইআর এর চূড়ান্ত তালিকায়। আধার ছাড়া কি কি নথি লাগবে শুনানি পর্বে? কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক বা তার পরের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, রাজ্য সরকারের অধীনস্থ কোনো উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের সার্টিফিকেট, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত সার্টিফিকেট, জাতীয় নাগরিক পঞ্জি, তা শুধুমাত্র অসমের ক্ষেত্রে, স্থানীয় প্রশাসনের দেওয়া ফ্যামিলি রেজিস্টার, সরকারের দেওয়া ল্যান্ড অথবা হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট। যেখানে কমিশনের সামান্যতম সন্দেহ তৈরি হবে সেখানেই ডাকা হবে শুনানিতে। তবে সঠিক তথ্য ও বৈধ কাগজ সঙ্গে থাকলে চিন্তার কিছুই নেই। Bureau report, Samay Kolkata.